Today discuss about spinning short questions. প্রথমে আসি, how much drafting system of simplex machine. তো সিমপ্লেক্স মেশিনে drafting system সাধারণত কত হয়ে থাকে? Three over three and four over four, দুই ধরনের সাধারণত হয়ে থাকে। তার মধ্যে ফোর ওভার ফোর এই সিস্টেমটা অবশ্যই ভালো, কারণ এখানে এই ফোর ওভার ফোর সিস্টেমে আমরা যদি সিমপ্লেক্সে আমরা যদি এটা পাই, সেক্ষেত্রে সিমপ্লেক্সের ইয়ার্ন কোয়ালিটি, হ্যাঁ, রভিং কোয়ালিটি ভালো হবে। আলটিমেটলি রভিং কোয়ালিটি ভালো হলে ইয়ার্ন কোয়ালিটিও ভালো হবে। ফোর ওভার ফোর ফোর যে drafting সিস্টেমটা, এটা সুবিধা হচ্ছে যে আপনার যে ড্রাফটগুলো, ঠিক আছে, ফোর ওভার ফোর যেহেতু এখানে আমরা ড্রাফট যে আছে সেটা ভাগ করে দিতে পারবো, পাশাপাশি রবিন স্টিচ হবে না, ঠিক থিন হবে না, ইয়ার্ন কোয়ালিটি আলটিমেটলি ভালো হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সিমপ্লেক্স মেশিনে আড়াই প্যাচ না দিলে কি হবে? আমরা সাধারণত দেখি যে সিমপ্লেক্স মেশিনে আমরা হয়তো যারা অপারেটর আছে, হ্যাঁ, তাদেরকে তো বলে দিই যে আড়াই প্যাচ ঠিকভাবে দিতে হবে। এটা আসলে কেন বলে থাকি? আড়াই প্যাচ দেওয়ার অর্থ হচ্ছে যে আপনার আড়াই প্যাচ এটা সাধারণত দেওয়া হয় যে প্রেশার যে আয় আছে, হ্যাঁ, সেখানে দেওয়া হয়। এটা যদি সঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু রবিং টেনশন ঠিক হবে না, ঠিক আছে, রবিং টেনশন ঠিক হবে না, লুজ হবে। তার পাশাপাশি রবিং যে বিল্ডিং মোশনটা, হ্যাঁ, রবিং বিল্ডিং মোশনটা ঠিকভাবে হবে না, আলটিমেটলি রবিংটা ভেঙে যেতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে what effect roving hank variation. Roving hank যদি ভেরিয়েশন হয়, ধরুন আপনার সিমপ্লেক্স মেশিনে এই রবিং হ্যাঙ্ক আছে পয়েন্ট সেভেন জিরো, সেটা আপনার হয়ে গেল পয়েন্ট নাইন জিরো, সেক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে? সেক্ষেত্রে আপনার এই রিংয়ে যে সেটা কাউন্ট ভেরিয়েশন হতে পারে, অথবা পয়েন্ট সেভেন জিরো থাকার কথা সেখানে হয়েছে আপনার point six zero, count variation আসতে পারে। নেক্সট হচ্ছে full form of H V I. H V I full form হচ্ছে high volume instrument, high volume instrument. Next, how much C S P in thirty N E, অর্থাৎ তিরিশ কাউন্টে সিএসপি কত থাকে? এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের জন্য আমরা বলবো তেইশশো। আর যদি আমরা তিরিশ সিবিসির ক্ষেত্রে ধরি তাহলে আপনার সাতাশশো থেকে আঠাশশো, তিরিশ পিসি হলে একত্রিশশো থেকে বত্রিশশো এরকম হয়ে থাকে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।